আমাদের আজকের খেলার জয়ের নায়ক প্রহলাদপুর ক্যাপ সিটির খেলোয়াড় সোলাইমান সিল্লা, সে একাই হ্যাটট্রিক করেছে। অসাধারণ এক সাত ফুট লম্বা একজন খেলোয়াড়। আসসালামু আলাইকুম। মরহুম সিরাজউদ্দিন ফুটবল টুর্নামেন্ট সিজন থ্রি, আজকের এই মেগা ফাইনালে দুই শক্তিধারী দল লড়াই করবে, প্রহলাদপুর ক্যাপ সিটি বনাম ভিটিপাড়া ইয়ং একাদশ। দুই দলের খেলোয়াড়রা একটু প্র্যাকটিস করে নিচ্ছে, ড্রেস আপ করে নিচ্ছে দুই দলের। আজকে যে একদম একজন একদম কড়া একজন দর্শক ভিটিপাড়ার রুবেল ভাই। ক্যাপসিটির খেলোয়াড়রা একটু প্র্যাকটিস করে নিচ্ছে। দুই দলের মধ্যেই চারজন ফরেনার আছে, এর মধ্যে সবচেয়ে ভাইরাল একজন ব্যক্তি আছে সোলাইমান সিল্লা। এই যে আমাদের সোলাইমান সিল্লা, অসাধারণ একটি খেলোয়াড়, ভালো একজন মনের মানুষ, মুসলিম ক্রিকেটার সোলাইমান সিল্লা। আর হচ্ছে বিল্লাল। এই যে খেলাটি কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে, খেলোয়াড়রা মাঠে প্রবেশ করছে। তিনজন অভিজ্ঞ আম্পায়ার মাঠে প্রবেশ করছে, সাথী ভিটিপাড়া ইয়াংস্টার আর ক্যাপসিটি প্রহলাদপুর রিয়াম ব্যাপারী আসছে। খেলোয়াড়রা যার যার মতো করে সারিবদ্ধভাবে। সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর শুক্রবার শনিবার, শনিবার ছুটির দিন মানে খেলা, খেলাধুলা। এই যে সোলাইমান সিল্লা বাইরের একজন খেলোয়াড়, যে সারা বাংলাদেশেই কারণ আনাচে কানাচে খেলে থাকেন, অসাধারণ একজন খেলোয়াড়, ভালো মনের মানুষ একজন। এই যে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে, উদ্বোধক হিসাবে আজকে উপস্থিত ছিলেন আমাদের তরুণদের আইকন আমাদের খোকন ভাই, সে খেলাটি উদ্বোধন করবে। আর আজকে আমাদের প্রধান অতিথি ছিল হান্নু মিয়া হান্নু ভাই স্যার। এই কিছুক্ষণের মধ্যে খেলাটি উদ্বোধন হবে। আমাদের উদ্বোধক হিসেবে খোকন ভাই আছেন। খেলাটি এখনই শুরু হবে। আমাদের পলাশপুরের বিএনপি নেতারা মোতার হোসেন সবুজ ভাই আছেন, আরও অনেকে আছেন, আহ্বায়ক কমিটি আসিফ আকবর ভাই আছেন, আনিসুর রহমান খোকন ভাই কথা বলছে। এই যে খেলাটি উদ্বোধন হয়ে গেল বেলুন উড়ানোর মাধ্যমে। কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে। আর খেলা আজকে দর্শক যে এত দর্শক ছিল যা বলা বলে দর্শক আর দর্শক। এই খেলাটি শুরু হয়ে গেল, দেখা যাক কি করে। আজকের খেলার রেজাল্ট হয়েছে ক্যাপসিটি প্রহলাদপুর চার আর ভিটিপাড়া ইয়ংস্টার এক। খেলাটি বলা যায় একতরফা হইল, বিশেষ করে ভিটিপাড়া একাদশের সবাই অসহায় ছিল এই সোলাইমান সিল্লার কাছে। সে বল নেওয়া মানেই গোল, সে বল নেয় মানে গোল। এই যে গোল সোলাইমান সিল্লা, সে এই যে চাক্ষু জুড়ে ফেললো গোলটা। প্রথমার্ধে এক এক গোলের সমতায় ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে আর ভিটিপাড়া কিছুই করতে পারলো না। সোলাইমান সিল্লা তিন গোল আর প্রহলাদপুরের খেলাপ্রেমী একজন লোক শামীম, সে গোল এক গোল, মোট চারটি গোল হয়েছে।
কানায় কানায় দর্শক, অসাধারণ শট ছিল। আর মান্নানের কথা তো না বললেই নয়, মান্নান ছিল এক কথায় গোল পোস্টে অত্যন্ত প্রহরী হিসেবে কাজ করেছে এফসিটি প্রহ্লাদপুরের আর একজন বিদেশি খেলোয়াড় মান্নান, অসাধারণ একজন গোলকিপার, সে কয়েকটা সেভ দিছে অসাধারণ। আর আরেকটি গোল হয়ে গেল সোলাইমান সিল্লা, সোলাইমান সিল্লার দ্বিতীয় গোল। আর উদযাপনটা অসাধারণ ছিল ওর। আর একজন ভালো মনের মানুষ, খুব খেলাপ্রেমী এবং হাসি খুশি মানুষ, সবার সাথে অনেক মিশুক। যাক, বলতে না বলতে আবার খেলা শুরু। অনেক প্রমিলা দর্শক ছিল। আমি এই খেলার খেলাটার নাম জানি না, হাফ টাইম খেলার প্রথমার্ধে এক এক গোলে সমতায় ছিল। এক দেখেন চার পাঁচ শুধু দর্শক আর দর্শক, হাজার হাজার দর্শক। দ্বিতীয়ার্ধে আবার খেলা শুরু। এ সেই সুলাইমান সিল্লা, সেই সুলাইমান সিল্লা, তারকে তিন চারজনে মেসির মতো পাহারা দিয়ে রাখছেন, মেসি নেইমারের মতো। টুকি টুকি পাসের মধ্যে খেলা। শামীম দৌড়াচ্ছেন, শামীম শামীম দেখি, আরে বাহ, শামীম লাস্টে বলটা নিয়ে নিল। রায়হান, রায়হানও খুব ভালো একজন খেলোয়াড়। বেশিরভাগ সময় প্রহ্লাদপুরের হাতে বল ছিল। আরেকটি শট ছিল অসাধারণ। এই যে সোলাইমান সিল্লা, বাহ খেলোয়াড় রনি, রনি খুব কড়া মার্কে রাখছে সোলাইমান সিল্লাকে, কারণ সোলাইমান সিল্লা বল পাওয়া মানেই গোল, সোলাইমান সিল্লা বল পাওয়া মানেই গোল। যাক, বলতে না বলতে আবার একটি কর্নার কে কর্নার থাক কোনো, তারপর পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আজকে পুরস্কার বিতরণী, আজকে ম্যান অফ the হয়েছিল সোলাইমান সিল্লা, আর man of the series, man of the tournament হয়েছিল রাজীব আকন্দ। আজকের খেলার পুরস্কার ছিল, প্রথম পুরস্কার ছিল তিরিশ হাজার, আর the second পুরস্কার ছিল বিশ হাজার টাকা। শামীম তারা তাদের পুরস্কারটি চ্যাম্পিয়ন।